মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান। আমি যদি ভুল কইয়া থাকি, আলেম ভাইদের কাছে দাস্তে বস্তা অনুরোধ রাখছি, সংশোধন যদি করিয়া না দেন, আমার ভুলের জন্য একটা দেশ ভুলে পতিত হবে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান। ঈমান কি, কাকে বলে? যে জিনিস দেখা যায় না, সইতে ধরতে পাওয়া যায় না, অনুভব হয় না, তাইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখা যাওয়ার জিনিস না, সইতে ধরতে পাওয়া যায় না, অনুভব হওয়ার জিনিস না। নবীজি বাতিন, বাতিন না রে বাতিনের বাতিন, গায়েব না রে গায়েবের গায়েব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মানুষ ঈমান না, মানুষ প্রমাণ। মানুষ ঈমান না, মানুষ প্রমাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি ঈমান, তবে আর মানুষ না। যদি ভুল করি আমারে ছাড়িও না, দয়া আল্লাহর, দয়া আল্লাহর। এই জায়গায় যদি আমার পাঁচ দিন সাত দিন বইয়া তখন লাগে, আর কিতাবাদি কিছু আছে, আরো যদি আনন্দ লাগে আনবা মালিয়া মাদ্রাসার তাইকা। আজ ইমানের পরিচয় পাইয়া যাইতাম সাই কুমিল্লা টাউন হল ময়দান তাইকা। আমার দেহটা প্রমাণ, রুহুটা ইমান। মানুষ একটা দেহের হয়, দেহ হয় প্রমাণ, দেহ ইমান না। যদি তিনি মানুষ তাহলে প্রমাণ, যদি মানুষ না তবে ইমান। এখন যারা কও নবী মানুষ তারা কাফের। আসতে কইলে আমি কাফের, আসতে কই জানতাম না। আমার কথাটা যদি মনোযোগ দিয়ে না শুনেন, এখন যদি কেউ উঠে চলে যান, সর্বনাশ সর্বনাশ। নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান, ঈমান তো অদৃশ্য, সইতে ধরতে পাওয়া যায় না, অনুভবের বাইরে। আল্লাহ কয় ইউমিনুনা বিল গায়েবে, ঈমান গায়েব বাতিন। তো নবী যখন ঈমান হইল, আল্লাহ ঈমান না, ফেরেশতাও ঈমান না, কবরের আযাব, হাসর নশর ইত্যাদি, বেহেশত দুজখ সব মানলাম, মুমিন হইলাম না যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ না মানলাম। মূল ঈমানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ ঈমান, ঈমানের মূল। আচ্ছা, তা হইলে তিনি তো মানুষ না, দেখা যাবার জিনিস না, অনুভবের জিনিস না, দেখাও যায় না, অনুভব হয় না, বিশ্বাসের। তিনি বিশ্বাসের পাত্র, দেখবার পাত্র, নবী না। জিব্রাইলে দেখে নাই, শুধু একমাত্র আল্লাহ দেখছে। জিব্রাইলে দেখবার শক্তি নাই, জিব্রাইলের জীবনে নবীকে দেখে নাই। আমি না করছি আজকে, আজকে না, যতক্ষণ পর্যন্ত শ্বাস আপ ডাউন করে এই পর্যন্ত তার দলিল দাম জিব্রাইল দেখতে পারে নাই। কোন সাহাবী নবীকে দেখে নাই, দেখার নাম ঈমান না, না দেখে বিশ্বাসের নাম ঈমান। সাহাবীরা যদি মুমিন তা হইলে নবীকে না দেখে বিশ্বাস করেছে, আর যারা দেখছে তারা কাফের। কি দেখছে? মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ বাশারুম মিসলুনা, আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ আমাদের মতো মানুষ, মানুষ দেখছে কাফের লইছে। সাহাবীরা মানুষ দেখে নাই, জিব্রাইল ফেরেশতাই দেখে নাই। আলেম ভাইয়েরা প্রশ্ন করতে পারেন, রেজভী রে, হুদাইবিয়াতে চোদ্দ শত সাহাবী রসুল পাকের কাছে বায়াত নিছে, তিনি ফাঁসে নামাজ পড়ছে, তিনি ইমামতি করছেন, কোন কোন সময় তিনি তরবারি হাতে নিয়ে জিহাদের ময়দানে গেছেন। আপনি রেজভী সাহেব কোন নবীজি মানুষ না দেখছে না কোন সাহাবী, কইছি হক সত্য প্রমাণের জন্য আমি প্রস্তুত রয়েছি। এক নম্বরে আসুন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। দিলেও দেখে নাই, হাজার হাজার জিব্রাইল রাসূলুল্লাহর দরবারে আইছে, কিন্তু রাসূল দেখে নাই জিব্রাইলের চোখে। হাজার হাজার বার আইছে জিব্রাইল রাসূলুল্লাহর দরবারে, সাহাবীরা দেখছে। কেমন দেখা দেখছে? সাহাবীরা কয় আমরা দেখছি মাথার চুল কালা, সাদা পোশাক পরিধানে।
বিয়া করাইলেও সন্তানাদি হইল না। এই দেখুন কথাটা, আল্লাহ কইছে একটা যুবক পুরুষের সুরতে আইছে, যুবক পুরুষ হইলে কি লাগে? কালি মাথার চুল কালা আর সাদা পোশাক হইলে পুরুষ হইব, লিঙ্গ লাগতো না? কারবারটা কারবারটা আল্লাহ কয় যুবক সুরতে আইছে, যুবকের সুরতে মানুষের সর্বাঙ্গ অঙ্গ প্রত্যঙ্গ, মাথার চুল কালা, সাদা পোশাক পরিধানের লিঙ্গ পুরুষের যেমন তেমন আছে। জি, কিন্তু জিব্রাইল রাসূলুল্লাহর দরবারে আইছে বটে, রাসূল দেখে নাই তার নয়ানে। আসো আমার ভাইও, সামান্য প্রমাণ করব, সামান্য সংক্ষেপ করে আনতাছি। উম্মে হানির ঘর হইতে জিব্রাইল ফেরেশতা সত্তর হাজার ফেরেশতার জুলুস লইয়া হযরত আলীর বোন উম্মে হানির ঘর মক্কা নগরে আইছে বুরাক নিয়া। বায়তুল মুকাদ্দাস হইয়া জিব্রাইলের যে বাড়ি সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছে। বুরাকে আরোহণ করাইয়া সত্তর হাজার ফেরেশতার জুলুস লইয়া জিব্রাইলের বাড়ি সিদরাতুল মুনতাহা পর্যন্ত গেছে। এখন আইছে রফ রফ, এখন আইছে রফ রফ। জিব্রাইল ছিল সাথে মক্কা নগর হইতে সিদরাতুল মুনতাহা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা লইয়া রফরফে যখন নবীজি আরোহণ করলেন, জিব্রাইল নাই, মিকাইল নাই, ইসরাফিল নাই, আজরাইল নাই, কোন ফেরেশতাই নাই, একা শুধু রফরফে আরোহণ, শুধু একা। নবীজি কয়, জিব্রাইল গো, কত মায়া করো আমারে, মক্কা নগর থেকে জুলুস সহ নিয়ে আইছো তোমার বাড়িতে, বুড়াকে আরোহণ করাইয়া এখন রফরফে উঠাইয়া তুমি কেন ছাড়িয়া দিলা আমারে, কেন আমার সঙ্গী হও না, এই কারণ কি? এখন কেন আমায় একা ছাড়ো?
জিব্রাইল কি উত্তর দিছিন আলেম ভাই? লা আহরাক্তু, হাদিস লা আহরাক্তু লাম তাকিদের না, নিশ্চয়ই আমি ফুরে যাব। হুজুর গো, আমি যদি আগে যাই তবে ফুরিয়া হইব সাই। সাদিনা কি বলেন? গরমু একসর বরতর ফরম ফরুগে তাজাল্লি বসুজদ ফরম। গরমু একসর বরতর ফরম ফরুগে তাজাল্লি বসুজদ ফরম। নবীজি গো, এক চুল পরিমাণ আগে যদি যাই তাজাল্লির তেজে, তাজাল্লির পাওয়ারে তেজে ফুরিয়া হইব সাই। তাজাল্লিটা কিসের? আল্লাহ। আমি জিজ্ঞেস করি জিব্রাইল রে, মক্কা নগরে উম্মে হানির ঘরে আল্লাহ ছিল না? আল্লাহ মোহিত বসিত না? বাইতুল মুকাদ্দাসে আল্লাহ ছিল না? আল্লাহ এমন কোন জায়গা নাই যেটায় আল্লাহ নাই। কোথাও তুমি জিব্রাইল আল্লাহর তাজাল্লিতে ফুরলা না, আল্লাহর তাজাল্লিতে তুমি কোথায়ও ফুরলা না। এখন তোমার বাড়ির আগে চুল পরিমাণ আগে গেলে তুমি ফুরিয়া যাইবা, তার কারণ কি? আল্লাহ বুঝি ওইখানে ঠেকাইছে, এরপরে বুঝি আর আইতো জানে না। হুম? কি অর্থ জিব্রাইল? ফরুগে তাজাল্লি বসুজদ ফরম, তাজাল্লির তেজে আমার ফরগুলা ফুরিয়া হইবে সাই। তাজাল্লিটা কি? বসুরে মুহাম্মদ ফরুগে খুদা। মুফতি সাহেব, মুফতি সাহেব, বসুরে মুহাম্মদ ফরুগে খুদা, তাজাল্লি চু আমদ মুহাম্মদ খুদা। বসুরে মুহাম্মদ ফরুগে খুদা, তাজাল্লি চু আমদ মুহাম্মদ কুজা। মুহাম্মদ রা জুদা মা কুন আজ খুদা, মুহাম্মদ খুদা সুদ মুহাম্মদ খুদা।
অর্থ রেখে দিলাম হুজুর। আল্লাহ ওলিরার ব্যাপারে কইছে না, গায়ে তুই গুয়াম গায়ে তুরা মানাম, হারচে গুয়াম আফতাবে রৌশনাম। ওরে আমার বান্দা বন্ধু, কোন সময় তোমারে তুমি কইছি, কোন সময় তুমি আমি হইয়া যাই, যাই কিছু কই না কই আমি সূর্য, তুমি আমার কিরণ। সূর্য থেকে কিরণ যেমন জুদা করা যায় না, আল্লাহ থেকে মুহাম্মদ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ থেকে আল্লাহকে জুদা করা যায় না। ওরে আমার, এখন আমি জিজ্ঞাসা করতাম চাই জিবরাইল গো, আসল কথাটা কও, কিসের তেজে তুমি ফুরিয়া যাইবা? জিবরাইল গো, আসল কথাটা কইয়া লাও, আমি বুঝালতাম চাই। এখন আমি আসল কথাটা লই। এইটা কি যাবো স্যার? তার তার হ্যাঁ হ্যাঁ তার, ঠিক তার। এই তার উপরে দেয়া কাবার ভরানো, গুদামে আসিন বালা কি কাবার আসিন? গুদামে যখন ছিল তখন কি কাবার ছিল? তারের জন্য কি কাবার দরকার? খুব চিন্তা। তারের জন্য কি কারের কাবারের দরকার? দরকার না। এই কাবারটা কার লাগিন দরকার? আপনি আমার লাগিন। হ্যাঁ, এ আপনি আমার জন্য তার কে কাবার ভরাইছে। এখন কাবারটা খুললে লাইন, শুধু তারটা আমি সইলে কি অবস্থা ঘটবে? হ্যাঁ, জিব্রাইল কই নবীজি গো, উম্মে হানির গোর হইতে বায়তুল মুকাদ্দাস হইয়া সিদরাতুল মুনতাহা পর্যন্ত আইছেন মানব কাবার ভরিয়া। এখন এই কাবার যখন ফেলবেন খুলিয়া, আপনার যে নূর, আল্লাহর জাতি নূর, জাতির যে জ্যোতি আপনার, সেই থেকে আমি জিব্রাইল ফুরিয়া সরকার হইয়া যায়াম। আপনাকে দেখার মতো সাধ্য আমার নাই, আপনাকে দেখার মতো সাধ্য আমার নাই। এই কাবার যদি না থাকবে, এই কাবারের ভিতরে যাহা তার তাজাল্লিতে আমি ফুরিয়া সরকার হইয়া যায়াম।
নবীজির অপমান, নবীজির অপমান,
আমার কথা ছিল, জিবরাইলও দেখে নাই, বিশ্বাস করছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নূরুম মিন নূরিল্লাহ। না দেখে বিশ্বাস করিয়া জিবরাইল ইমানদার। যদি জিব্রাইলে দেখতো তে ওই লইলে বেঈমান, যেমন আরবের কাফেররা। না দেখা নুরুম মিন নূরিল্লাহ বিশ্বাস করিয়া জিব্রাইল ও মুমিন। ফেরেশতা সাহাবীরা দেখে নাই, বিশ্বাস করছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ নূরুম মিন নূরিল্লাহ। নূর দেখা যায় না, নবুয়ত দেখা যায় না, রিসালাত দেখা যায় না। নবুয়ত বাতেন, রিসালাত বাতেন, নূর বাতেন, অনুভবের বাহির। এমন বাতেন নবুয়ত দেখা যায় না, অনুভব হয় না। এমন বাতেন রিসালাত দেখা যায় না, অনুভব হয় না। এমন বাতেন নূর দেখা যায় না, অনুভব হয় না। না দেখিয়া অনুভব করতে না পারিয়া নবুয়ত রিসালাত নূরকে যারা বিশ্বাস করছে তারা সাহাবী, তারা বেহেশতি। ভাইরে আমার, তিনি নূর, আল্লাহর খাস নূর দেয়া নবী মুহাম্মাদুর রাসূল।